যিনি মেরেছিল কোথায় সে লোক তারা তো আর পাওয়া যাচ্ছে না হার আঙ্কেলের জীবন তো শেষ করে দিয়েছে আঙ্কেল আমার সাথে ওই ছোট হুজুরটা ছিল জেলে আমার ঘরেই ছিল আমারে মাঝে মাঝে রাতের বেলা যখন কারারক্ষী এসে তাহার নামাজের জন্য ডেকে দিত আড়াইটা তিনটার দিকে আমরা দুইজন এক ঘরে ওই ওঠার পরে নামাজ এত সময় নামাজ পড়ব আড়াই ঘন্টা তিন ঘন্টা এক দেড় দুই ঘন্টা নামাজ পড়ে বাকির সময় গল্প করতাম যে কী হয়েছিল বলেন হুজুর আমি একটা ছোটো মানুষ আমি আপনার মাজা পর্যন্ত না আমার কাছে দাঁড়ালে আমার মাজা পর্যন্ত অথচ আমার রাত দেখটা দুইটার দিকে নিয়ে গেল ওই যায় ফকিরা ফোল নাকি ওই জায়গায় হাতির সিম রাস্তার দুই পাশে ব্লক করে দিন আমার পোশাক আশাক সব ফুলি নেবে আমি এমনি ছোট মানুষ জিনিসপত্রও আমার ছোটো তাই বলে আমার সব ফুলি নেবে আমার তো বয়স আছে ওর ওই সময় সাতাশ বছর বয়স এখন তিরিশ বছর হঠাৎ করে একটা মহিলা নিয়ে আসলো কোন জায়গা থেকে অর্ধ ওরে ওরে নিয়ে আমার পাশে দাঁড় করিয়ে ওর বছর ঘাড়ের সাথে হাত লাগান আমি ছোট মানুষ ওর মাছা পর্যন্ত ওর ঘাড়ে আমি হাত দেবো তারপরও তো আমি পোড়া টাই ফিরায় আর মহিলাও এরকম আর আমার হাতে কোন জায়গাতে একটা সিগারেট ধরিয়ে আপনি টানবেন আমরা সবই তুলব সকালবেলা দেখাবো যে হুজুর এরকম অসহায় লাগছিল নিজেকে একটা দোয়া দিলাম যে আল্লাহ এই কাজগুলো যারা করছে কনস্টেবল ছিল পুলিশের এস আই একজনকে ডাকলাম বাজ ভাই আপনারা যা করছে আরুন সাহেব জানি, জানেন আমার উনি তো করাচ্ছে এত খারাপ লাগলো যে লোকটারে আমি কি মনে করতে আমার কি করছে আল্লাহ আল্লাহ আমার যা দেখায় ওরেও তুমি এভাবে দেখিয়ে। আল্লাহ এজন্য আর বলার দরকার না এত অপমান আমার বাংলা বাংলাদেশে যদি জন হয় তার ভেতরে একজন আলেমদের সাথে যারা যোগে যোগে বিয়াদবি করেছে প্রত্যেকটাকে আল্লাহ কিছু না কিছু দেখিয়েছে ঐশী ছিল আমাদের পাশের জেলে ওই যে বাবা আমাকে জবাই করেছিল ঐশীর বাবাও তো পুলিশ হাজার হাজার আলেমের মারা জেলে থাকতে আমি মারা গেছে। ওনারে দাঁড়িয়ে ধরে উল্টা পাল্টা কথা বলেছিলাম যে তোমার আল্লাহকে ডাকো কি করতে পারে দেখবো উনি বলেছিল যে আমাকে গালি দেন দেন নবীর সন্নাথ নিয়ে এরকম পাল্টা করবেন আল্লাহ কিন্তু আলহামদুলিল্লাহ নিজের সন্তান জন্ম দিয়ে তার হাতে জবাই হওয়া লাগে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জন্য আশা করছি আলেমদের সাথে সত্যিকার যারা আলেম আলেম জালেম যেগুলো এই উদ্দিন মাসুদের মতো এরকম না সত্যিকারের আলেম যারা যারা জ্ঞানের ওপরে আমল করতে গিয়ে দুনিয়ায় জুলুম নির্যাতন স্টিম রোলার শিকার হয় এ মানুষগুলোর সাথে বিয়াদি করবেন মন থেকে কিছু বললে মজলুম অবস্থায় কিন্তু আরো সে চলে যাবে এ যেন আমরা বেঁচে থাকবো এই পাথর আল্লাহ যে সরিয়ে দিলেন আমি আর কিচ্ছু চাই না অন্তত এখন যদি একটু কথা বলে দুনিয়া থেকে বিদায় নিতে পারি এইটাই আমার শান্তনা অন্তত জালেম তো বিদায় নিয়েছে বাংলাদেশে শুধু নোয়াখালী না বহু জায়গায় যাওয়ার পরে ওটব বলে না হবে না কেন নামটা সমস্যা আমি অন্য হুজুর নিয়ে আসেন কোনো অসুবিধা নেই আরে ভাই অন্য হুজুর বাবার কথা বলবে আর কোরআনে কারিম থেকে যদি সঠিক কথা কেউ তুলে না ধরে তার কথা শোনায় তো যায়নি নবীদের চাইতে ভালো মানুষ দুনিয়ায় ছিল নবীকে পর্যন্ত আল্লাহ ধমক দিয়েছেন বাল্লেগ মাউসিল আই লাইক আমি হে রসুল আপনাকে আমি যেটা দিলাম এটা যদি প্রচার না করেন এটা যদি তাবলিগ না করেন এটা মানুষকে যদি না শোনান তাহলে রেসালতের যে বিশাল দায়িত্ব দিয়ে পাঠালাম আপনি এটা পালনই করেননি পালন না পালনই হশাই আশ্রস্য বইলাম তাফাল হামা বাল্লা বেতা রিসালাতা হল্লহ হয়ে অবশ্যই মোকামিনা নাস আমি আল্লাহ বলছি এসিম এটা মোজারি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আপনি যদি সত্যিকারে কোরআনে কারীন প্রচার করতে পারেন এখলাসের সাথে আমি আল্লাহ কেয়ামত পর্যন্ত শুধু আপনাকে না যেহেতু মজারি যখন থেকে নাজিল হয়েছে ওই দিন কেয়ামত পর্যন্ত এ থাকবে কোরআন কেয়ামত পর্যন্ত যারা সত্যিকারের আপনার মতো প্রচার করবে আমি তাদেরকে আপনার মতো বাঁচাবো আল্লাহরের গ্যারান্টি আমাদের বিশ্বাস হয় না আল্লাহু লা ইহদিল কওমা যালিকা কাফিরিন আমি আল্লাহ বলছি কোন কাফেরকে পথ দেখাচ্ছি না দেখাবো না কাফের প্রশ্ন আসতে পারে কত কাফের তো মুসলমান হয় জবাব হচ্ছে কাফারা এক ফুরু শব্দের शाब्दिक অর্থ জানা শোনার পরে গোপন করা অনেক কাফের না জেনে হয়তো গোপুরি করে ইন্ডিয়ার এই যে মলম সাংবাদিক যেটা হকার কয়েকটা হকার মিলে কয়েকটা সাংবাদিক চ্যানেল যারা উল্টা পাল্টা বাংলাদেশ সম্পর্কে তথ্য দেয় দেয় এগুলো কিন্তু জেনে জেনে শুনে আপনি না হঠাৎ করে একটা কথা এসেছে যদি মিথ্যা হয় আপনি মাপ পেয়ে যাবেন কিন্তু একেবারে উদ্দেশ্য প্রণোদিত একটা মানুষকে একটা দেশকে কালার করার জন্য বিশ্বের কাছে আপনি উঠে পড়ে লেগে যাবেন এইটার কোনো ক্ষমা নেই আর এইরকম মানুষকে আল্লাহর পথ দেখায়নি কথা বুঝতেছেন এই দেশটার পেছনে লেগে আছে এই প্রতিবেশী নামে কলঙ্ক এরা সারাটা জীবন এরা মিথ্যা ছড়িয়েছে এই দেশটা নিয়ে যে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় এটা যে দাহা মিথ্যা কথা ভয়েস অফ আমেরিকা কয়েকদিন আগে রিপোর্ট দিয়েছে না এটা পুরাটা মিথ্যা তাম পৃথিবীর ভেতরে ২৫৭টা সাতান্নটা রাষ্ট্র একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবচাইতে বেশি আমার এই ছোট্ট বয়স আমি যেতো আকিস গ্রুপে আসি ওনাদের ক্ষতি আমি এই হিসাবে বহু দেশে আমার নিয়েছে একবার একটা ভিসা লাগিয়ে দেয় প্রায় সাঁড়ে দেশে যাওয়া যায় বহু দেশে ওনার মাধ্যমে উনি যেহেতু নিজে যায় আর সাথে করে আমার ওনার প্রতিষ্ঠানগুলো দেখায় ওখানে যে সেমিনার করে কয়েকদিন আগে কয়েকটা দেশে নিয়ে গেল বড় বড় দেশ এগুলো এই সমস্ত জায়গায় যে দেখেছি সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীতে যে বলা হয় বাংলাদেশে এক নাম্বারে আসলে রোজার পূজা পাশাপাশি হচ্ছে পৃথিবীর কোন দেশে হয় আপনি দেখান আমি পাইনি পৃথিবীর রোজার পূজা এক দেশে হয় একেবারে পাশাপাশি আমি কোনো কোনো জায়গায় পাইনি শুধু শুনেছি পাইনি কোনো জায়গায় বাংলাদেশে দেখেছি মাইক্রোসফট এরা চালায় হচ্ছে খ্রিস্টানরা অথচ এখন রিপোর্ট দিচ্ছে এই বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত সবচাইতে বেশি মানে শান্তিতে আছে নিরাপদে আছে যারা অমুসলিম তারা আমরা মুসলমানের ভারতে হালকা পাত্র কষ্ট পাচ্ছি কিন্তু ওরা নিরাপদে আছে ওরা নিরাপদে আছে এই জন্যে ওদের মুখ থেকে এখন বাধ্য হয়ে কথাগুলো বের হচ্ছে কয়েকদিন আগে এই যে পঞ্চগড় আর মাগুরা এই দুই জেলা থেকে দুইজন মহিলা গিয়েছিল ভারত সাংবাদিক ওই মলম যেটা ওর ওর ভাইরা ভাই হবে এসে বলছে আপনি বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে বাংলাদেশে আপনারা আর টিকতে পারছেন না এই জন্য আপনারা করতে পারেন না এসেছেন বলিস আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য আর সব চাইতে বেশি আমরা নিরাপদে আছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে ওর মুখ গেছে পোড়াটা বন্ধ হ্যাঁ এগুলো বিশ্বের আন্তর্জাতিক মিডিয়া দেখছে না আপনি এতদিন মিথ্যা ছড়িয়ে পার পেয়েছেন শুধু কন্যার কারণে এখন কন্যা নেই এখন আর কোনো সার নেই দেশের মানুষকে যে ভয় দেখিয়েছিলেন ওই ভয় আল্লাহ পুরাটা উল্টি আপনাদের দিয়েছে ওরা আমাদের ভয় দেখিয়েছিল যে আমরা না খেয়ে মারা যাবে এখন নিজেরাই না খেয়ে মারা যাচ্ছে ওই দেশে এমন একটা উগ্রপন্থী জাতি ওরা এই হিন্দুরা সব হিন্দু না যারা উগ্র তাদেরকে বলছি এই সাহেবের মরিদ যারা এরা এত অনেক খ্রিস্ট পর্যায়ে পৌঁছিয়েছে খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে ডোনাল্ড ট্রাম্প একজন খ্রিস্টান কি সে সে বোঝে না সে দেখেন সে জাঁতে মাতাল হলো তালে ঠিক আছে সে ক্ষমতা পাওয়ার পরে যে বিশ তারিখে তার সফর ও অলরেডি বলেই দিয়েছে যে আমার মেয়েকে আমার মাকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে ষোলো লাখ ভারতীয় আছে আমেরিকায় সব পাঠিয়ে দেব। আমি শপথ নেই আমার মনে হয় দাদার ধুলল বলি এখনো তো টের পাননি এতদিন কারণে দেশের মানুষ কিছুই বলতো না যে মেয়ে দিয়েছি থাক আবার অশান্তি হবে এখন কন্যা চলে গেছে জীবনের মতো আমাদের আর অশান্তির কোনো ভাবনা চিন্তা নেই যা করবে মেয়ের নিয়ে করেন এই কথা বলেন না কেন এই বিশাল পাথর যিনি সরালেন তাকে বলেন দরদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ প্রতি। আমরা কোরআনে কারিন থেকে মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ পড়িসার নাম সোরা মায়েদা একশো বিশটা আয়াত আছে মাত্র একটা আয়াতের আয়াতের সংখ্যা বারো বারো নাম্বার আয়াত থেকে চার ভাগ করলে এক ভাগ হয় অতটুকু আমরা তেলাবাদ করলাম আকারে কথা বলবো ইনসা আল্লাহ কারিম যারা শুনতে এসেছি আমরা আজকে আনন্দিত যদিও এটা গ্রাম অঞ্চল বা মানে সেই রকম শহর এটা নাকি গ্রাম অঞ্চল প্রত্যন্ত অঞ্চল শুধু কোরআনের কারণে আজকের এই সাজ দেখতে পাচ্ছেন বাইরের থেকে দেখেন মনে হচ্ছে যে জান্নাতে প্রবেশ করছে কি সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে এরপরে প্রজেক্টর দিয়ে জান্নাতের ভেতরে যারা ঢুকবে এই মানুষগুলোকে আল্লাহর কোনো দিন বের করে দেবে না ফিহা, আনহা জান্নাতে যারা প্রবেশ করে এদেরকে আল্লাহ বের করে দেয় না আর এরা বের হতেও চাইবে না সুতরাং আজকের এই ময়দানে যারা ঢুকে পড়েছে নবীর ভাষায় কিন্তু এটা জান্নাত এটা কি জান্নাত এটা যে জান্নাত আমাদের বিশ্বাস হয় কোরআন হাতিসের কথা যেখানে বলা হয় নবীজি বলেন সাময়িক কিছু সময়ের জন্য ওটা জান্নাতের বাগান হয়ে যায় যেহেতু করান বলছে জান্নাতে কেউ প্রবেশ করলে তাকে আল্লাহ আর বের করে দেয় না আর সে বের হতেও চায় না এখন যদি কেউ চলে যায় বুঝবেন ও জান্নাত ভালো লাগছে না চলে যাবেন যতক্ষণ আসি আমরা কোরআনের জন্যে আসি ইনশা আল্লাহ দুনিয়ায় যে যা পেয়ে আনন্দ করছে উল্লাস করছে করুক আমরা দেখব আমার সম্পর্ক যে আনন্দও করি ওটা কি কোরআনের সাথে হয় কি না দুনিয়ার একেবারে শুরু থেকে যা করব শেষ পর্যন্ত সব যদি কোরআন কেন্দ্রিক হয় তাহলে আপনি আনন্দ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল বিফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিদালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন সোরাই ইউনুস এগারো নাম্বার পাড়া চোদ্দ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের আটান্ন নাম্বার আয়ত এটা কোরআনে কারিমের দশ নাম্বার সোরায় আছে তাফসিরে ফিজিল আলিল কোরআন থেকে বলছি সাইয়দ কুতুব রহমতুল্লাহ আলাই হিলি গেছেন আল্লাহ পাক বলেন হে নবে দুনিয়ার মানুষকে আপনি বলে দেন তারা যেন আনন্দ করে আমার কোরআন নিয়ে কোরআন কি মাথায় নিয়ে নাচবেন আপনি না স্যার বলছিলেন না সব কাজে আদেশ অসব কাজে নিষেধ এটাই মেন কথা পাওয়ার আগেই এই দুইটা তিনি পালন করতেন কি কথা বোঝে সব কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করা এইটার জন্যে আল্লাহ জান্নাতের ভেতরে হাজরত আদম আলা সাল্লামের যে ক্লাস নিয়েছিলেন এই দুইটা বিষয়ের উপরে এটা হয়তো অনেকে জানেন না আমি সিক্রেট ওপেন করছি আজকে এদিকে তাকান যান আপনি বসেন ভালো করে বসেন এখানে অনেক মানুষ আমরা এটা জানি যে জান্নাতের ভেতরে সামনে হজরতে আদমকে আল্লাহ সম্মানিত করেছিলেন কিসের কারণে বাঁকা ভেতরে আল্লাহ বলেন আমি আদমকে শিখিয়েছি যত কি নাম আছে সব এবার আমরা যারা জ্ঞানী মানুষ বিশেষ করে আলেম তাদেরকে বলছি এখানে এম এর বহু বচন আসমা এস এম মানে নাম আসমা মানে নাম সমূহ আপনার কি মনে হয় ক্লাস নিচ্ছে সরাসরি কে ছাত্রকে আদম নবী সাধারণ মানুষ না ভালো করে বোঝেন তো ক্লাস নিচ্ছে সরাসরি আল্লাহ নিজে আর ছাত্র আমাদের মতো কেউ না সরাসরি আমাদের বাবা সমস্ত মানুষের বাবা তিনি তারপর নবী তিনি এমন জায়গায় ক্লাস করাচ্ছে যেটা দুনিয়ার সাধারণ জায়গাও না জায়গা কোনটা বলেন বলেন আমাদের কি মনে হয় যে এখানে আল্লাহ নাম বলতে আলু পটল ঝিঙা বেগুন এগুলোর নাম শিখিয়েছে এখানে সিলেবাস ভক্ত আলেন যারা আছে জিজ্ঞাসা করেন তো প্রত্যেকেই ও কথা বলবে আমিও বলবো কারণ আমি এভাবেই পড়েছি এইটা পড়ে আমরা কামেল পাস করি এইটা পড়ে আমরা মাস্টার শেষ করি গাছ মা বহু বচন আল্লাহ দিয়েছেন বিভিন্ন জিনিসের নাম শিখিয়েছেন যে এটা পাখি এটা গাছ এটা আলু বেগুন পটল সিঙ্গা না কোনদিন চিন্তা হিসেবে আপনার মা তার ভেতরে আমি কিন্তু গবেষণামূলক কথা বলি চিন্তা ভাবনা করি আন্দাজে কোনো কথা গতানুগতিক কথা বলার আমার অভ্যাস নেই আমি কেন বলবো আন্দাজে মোসানবীর কাহিনী আড়াই ঘন্টা আপনি কিছুই পেলেন না পাঁচ মিনিট শুনবেন ওখান থেকে অন্তত দশটা শিক্ষা যেন বের হয় ক্লাস একেবারে ক্লাসের মতো করা লাগবে আসেন না আপনারা কোনদিন ভাবনা চিন্তা আসে যে আল্লাহ ক্লাস করায় নবী ক্লাস করছে জায়গাটা জান্নাত কত বড় গুরুত্বপূর্ণ একটা ক্লাস ওখানে এরকম জিনিসের নাম শিখি আল্লাহ করবে কি মফাসের গ্রাম যত এখন আধুনিক মফাসের যারা চিন্তা ভাবনা করে তারা লিখছে আল্লাহ ওই জায়গায় শিখিয়েছিলেন সমস্ত ন্যায় এবং সমস্ত অন্যায়ের আসল বিষয় এক ক্লাসে আল্লাহ সব আদমকে শিখিয়ে দিয়েছেন প্রশ্ন আসতে পারে তাহলে আমরা হ্যাঁ ওই ক্লাসে আমরা ছিলাম না কিন্তু আমরা তার সন্তান আদমের পৃষ্ঠ দেশ থেকে যখন আমাদেরকে আল্লাহ বের করেন ঐ লাখাজা রব্বুকামিন বানিয় আদম আমী আজহরিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম ইলা আখিরিয়াহ আল্লাহ পাক বলেন আমি আদমের পিস্টো দেশ থেকে পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত আরবে সবাইকে এক tane বের করেছিলাম যেটা আলামে আরোয়া বলা হয় রুহের জগৎ ওই একদিন ওনার পিস্টো দেশ থেকে আমাদেরকে আল্লাহ বের করলেন ওনাকে যেহেতু আল্লাহ ক্লাস করিয়ে একদিনে যত ন্যায় এবং অন্যায় বিষয়গুলো জানিয়ে দিয়েছেন আমরা লেখাপড়া যদি নাও করি কোনটা ন্যায় কোনটা অন্যায় ওই ক্লাসের মাধ্যমে আদম আলাহ সাল্লামের কাছ থেকে বাবা হিসাবে সন্তানে আমরা পেয়ে গেছি আপনি দেখবেন লেখাপড়া জানে না তারপরেও ন্যায় এটা এটা অন্যায়ও কিন্তু জানে মানতে পারে না হয়তো তার বিবেক বা তার ইমানের কারণে কিন্তু লোকটা জানে যে এটা ন্যায় না অন্যায় আপনি কোন দিন শিখেছিলেন এটা ওই যে ওকেবার ওই জায়গা থেকে চলে আসতেছে বাবার কাছ থেকে এটা দুনিয়ার আসল কাজই এটা যত ন্যায় এবং যত অন্যায় এই দুইটা বিষয় নবীজিও পর্যন্ত নবুয়ত পাওয়ার আগেই তিনি এগুলো ছিলেন এই জন্য মানুষ তাকে আল আমিন বলতো আস সাদিক বলতো আমার এখান থেকে যে শিক্ষার বিষয় আপনি আরো চিন্তা ভাবনা করে আয়াতটা পড়বেন আরো আধুনিক যে তাফসির গুলো আছে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে আপনার জ্ঞানের পরিধি আরো বাড়তে থাকবে তাহলে তা বিল মারুফ শোধনা যে ভালো কাজে আদেশ করো অন্যায় কাজে নিষেধ করো এই শব্দটা পড়লেই যেন মনে হয় আমি পরিচিত কোন জায়গা থেকে এই যে তা মরুনা বিল মারুফ মারুফ মানে পরিচিত মারুফ মানে কি এই শব্দটা ওর থেকে এসেছে আইন রফা আরাফা এটা আরাফাতের ময়দান বলা হয় কেন কারণ ওই ময়দানে আদম আর হাওয়া পরিচিত হয়েছিলেন তাহলে দুনিয়ার যত ভালো কাজ যত ন্যায় কাজ এটার সাথে আমরা আগেই পরিচিত যত অন্যায় কাজ বাধা দেওয়া লাগবে এটার সাথে আমরা আগেই পরিচিত এটা আমাদেরকে দুনিয়ায় এসে আল্লাহ পরিচয় করার নিয়ে এটা আমরা জন্মগতভাবেই পরিচিত হাজরতে আদম নবীকে আল্লাহ ক্লাসে যেহেতু এটা শিখিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন এই দুনিয়াতে যারা জ্ঞান অর্জন করতে থাকবে তাদের মর্যাদা আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকবে এই তথ্যটা আছে আঠাশ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের এগারো নম্বর আতের মাঝের অংশে আছে অল্লা দিনা উতলেন তোমাদের ভেতরে যারা জ্ঞান অর্জন করবে এলেম পাবে দিনের পর দিন আমি আল্লাহ শুধু বাড়াবো না যারা পাবে তাদের মর্যাদা বাড়তে থাকবে প্রশ্ন আসতে পারে গণ কত জ্ঞানী মানুষকে আল্লাহ এখন মানুষকে দিয়ে অপমান করাচ্ছে হ্যাঁ জ্ঞান অর্জন করলেই হবে না জ্ঞান অনুযায়ী আমল থাকা লাগবে কথা বুঝতেছে সত্যিকার অর্থে নিজের যোগ্যতা এবং জ্ঞান অনুযায়ী কোন মানুষ যদি সঠিক থাকতে পারে হাজর যাত্রা আসবে কিন্তু তারে টিকে থাকা লাগবে ও যদি সত্যি টিকে থাকতে পারে নাও থাকতে পারে দিন যত যাবে ওর মর্যাদা আল্লাহ তত বাড়িয়ে দেবে এ সাড়ে পনেরো বছরে যারা বৈষম্যের শিকার ছিল সঠিকভাবে চলতে গিয়েও তারা পারে নাই এরপরেও কিন্তু প্রশাসন বলেন বিচার ব্যবস্থা বলেন শিক্ষা ব্যবস্থা বলেন স্বাস্থ্য ব্যবস্থা সব জায়গায় চেষ্টা চালিয়েছে কিন্তু কিন্তু পারে নাই। এই মানুষগুলোর তাদের সম্মান মর্যাদা আল্লাহ অনেকে বাড়াতে আছে আমি নাম ধরে বলতে পারি কিন্তু বললাম না তাহলে এখান থেকে আমরা শিখলাম কি পৃথিবীতে কঠিন অবস্থা যতই আসুক আমি আমার চেয়ারের সাথে যেন বেঈমানি না করি আমি আমার গদির সাথে যেন বেঈমানি না করি আমার যে যোগ্যতা যে পাওয়ার বাজে যে জায়গাটা আল্লাহ আমাকে দিয়েছিল ওই জায়গার সাথে যেন আমি ধোকাবাজি না করি তাহলে দিন যত যাবে আমার মর্যাদা দুনিয়ার মানুষের কাছে কমতেই থাকবে দুনিয়াতে সব জায়গাতে বেশি জ্ঞান অনুযায়ী এলেম অনুযায়ী কাজ করেছিলেন বেশি কারা বলেন তো কারা নবীরা কারা কোরআন 11 জানিয়েছে ইয়া হাসরাতানা আলালাইবাইদ মা বাদ রাসূলিন ইল্লা কানু বিহি ইসতাহজিনোন সূরা ইয়াসিন 23 নাম্বার পারার প্রথম নাম্বার 20 টা 7 নাম্বার লাইনের 2 নাম্বার রকের এটা 30 নাম্বার আয়াতে আছে এটা আমি তাফসিরে ইবনে কাসির থেকে বলছি আল্লাহ পাক বলেন আমার আফসোস লাগে আমার আফসোস আমার আক্ষেপ দুনিয়ায় এমন কোনো করে নাই করে নাই বলেন তো নবীদের চরিত্র কি খারাপ ছিল বলেন বলেন কেন তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে একটাই কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কাজ করতে গেছে আজ দুনিয়াতে সত্যি যারা ওই যে আদম নবীর পালা থেকেছে জ্ঞান পরিচিত জ্ঞান এই গানের ওপরে সত্যি যারা আমার স্ত্রীকে থাকতে চাবে আমল করতে চাবে কাজ করতে চাবে দেখবেন তাদের মর্যাদা সম্মান নিয়ে অনেকে টানাটানি করবে কিন্তু তাদের ভেতরে মহাব্বত সৃষ্টির ভেতরে আল্লাহ নিজে তৈরি করে দেবে আমি আল্লামা সাইদির নাম বলছি বহু চেষ্টা চালিয়েছে তাকে কালার করার জন্যে কিছু শয়তান লোক ছাড়া সবাই তাকে ভালোবাসে মাঝে মাঝে আমি দেখতাম জেল থেকে যখন নিয়েছি তো আমার আগে থাকতো উনি পিছন ভ্যানে এক দেড় কিলোমিটার দুই কিলোমিটার মানুষ দৌড়াতো মহিলারা হুজুর কোনো ভয় নেই আপনার আফসোস করবেন না ও জালেনদের কোনো কথা আমরা বিশ্বাস করি না অথচ পুলিশ পেছনে পেছনে আছে পুলিশের ভয় থাকার পরও তারা নির্দ্বিধায় আমাদেরকে শোনাতো কোনো চিন্তা নেই ফাঁকা দিয়ে একটু মুখ বের করলে দেখতা মহিলারা কিছু দৌড়াচ্ছে সিনিনা না জানি না অথবা ভেতরে মহাব্বত তৈরি করে দিয়েছে আল্লাহ মাৰজনীকে ইনা আল্লাদিনা মানুহ আমি লো চলি হাতী চাইয়া যে আলু সারা মারিয়াম ছিয়ানব্বই নাম্বার আয়াত ষোলো নাম্বার পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে যত তাফসির আমি সাথে মিলিয়েছি প্রত্যেক মফাসির আয়াতে বাংলা একই কথা লিখেছেন প্রায় বিয়াল্লিশটা মিলিয়েছিলাম ভার্সিটি দেখা গালিন এই যে শব্দটা নিয়ে আল্লাহ জানিয়েছেন সত্যি যারা ইমান এনেছে ও নোয়াখালী বাসি নোয়াখালী না এটা এদিকে টাকান আল্লাহ পুরা কোরআনে যেখানে দেখবেন ইমানের কথা জানিয়েছে সেখানে ইমান পেয়েছে এ কথা বলেননি প্রত্যেক জায়গায় তিনি বলেছে যারা ইমান এই ক্লাস চলছে না ওয়ান টু সেলে ফেলে জবাব দেয় দেখিছে এইভাবে জবাব দেবেন যদি বুঝে থাকবেন আর না বুঝলে চুপ করে থাকবেন